শুনলে তুমি কত পেয়েছ কেমন লাগছে বলো অ্যাকচুয়ালি প্রত্যাশা ছিল যে একটা কিছু হবে মানে এক থেকে দশের মধ্যে ভাবাটা ছিল বলতে ওটা আমার থেকেও বেশি আমার যারা পারা প্রতিবেশী আমার টিচার্স আত্মীয় পরিজন মা বাবা প্রত্যেকে মাধ্যমিক দেওয়ার পর থেকে এ কথাই বলতেন বারবার তবে একটা আত্মপ্রত্যয় ছিল ছাত্র হিসেবে পরীক্ষা দেওয়ার পরে তবে এতটা অভাবনীয় কিছু হবে সেটা আর কি ভাবা হয়নি আপাতত যখন প্রেস কনফারেন্স চলছিল টিভিতে আমি ঘরে ছিলাম না উপরে চলে গিয়েছিলাম তারপর যখন নাম অ্যানাউন্স করলো তখন আর কি বাবা মা আমাকে ডেকে আনলেন যাই হোক এখন একটা বেশ আপ্লুত মুহূর্ত অবশ্যই তবে হ্যাঁ হ্যাঁ সেরকম কোনো আর কি একটা বিষয় ছিল তবে এমন না যে রুটিন বাধা নিয়মেই চলছি যখন মনে হতো যে এখন পড়া দরকার পড়তাম মানে ইচ্ছে মতো মানে যখন আমার পড়তে ইচ্ছা হচ্ছে তখন পড়ছি এরকম করে বাধাধারা ছিল না যে প্রতিদিন এই সময়ের মধ্যে আমাকে পড়তে হবে বা সেরকম কিছু কি কি বিষয় ভালো লাগে তোমার আমার তো বায়োলজি খুব ভালো লাগে আর তাছাড়া ফিজিক্স কেমেস্ট্রি মানে সায়েন্স নিয়েই আপাতত এগোনোর ইচ্ছে ভবিষ্যতে কি হবে কি পরিকল্পনা মেডিকেল লাইনে এগোনোর ইচ্ছা ডক্টরের আপাতত লক্ষ্য এই রেজাল্টের পিছনে তুমি মানে কার কার সাপোর্ট বেশি মনে পড়ছে যারা সাপোর্ট করেছিল বেশি পড়াশোনার ক্ষেত্রে অ্যাকচুয়ালি রেজাল্ট বা যেটাকে আমরা বলছি একটা মূল্যায়নের পরে প্রাপ্ত নম্বর সেটা একাকি একটা ছাত্রের উদ্যোগই শুধু তা নয় এর পাশাপাশি বাবা মা আত্মীয় পরিজন আমার গৃহশিক্ষক আমার স্কুল শিক্ষক প্রত্যেকের প্রত্যাশা তাদের আমার পেছনে নিরলস অধ্যবসায় প্রচেষ্টা সব কিছুর একটা মূলীভূত ফলাফল হিসেবে ধরবে এই সাফল্যকে যদিও মাধ্যমিকই চূড়ান্ত নয় এরপরে আরও পথ চলা বাকি তার জন্য নিজেকে সার্বিকভাবে প্রস্তুত করে এখন আমার একমাত্র অভিষ্ট প্রথম যখন শুনলে তখন কি মনে হচ্ছিল যে রাজ্যে প্রথম হবে এরকম একটা আশা তোমার ছিল প্রথম প্রথম পাঁচে থাকবো ভাবছিলাম মানে এটা আমার থেকে বেশি যারা আমার প্রতি প্রত্যাশী ছিলেন তারা ভাবছিলেন যাই হোক এখন তাদের প্রত্যাশা বিফলে যায়নি তাতে আমি আনন্দিত পড়াশোনা ছাড়া আবৃত্তি চর্চা আছে মানে প্রাতিষ্ঠানিকভাবে শেখা হয়নি গান এক সময় শিখেছিলাম ড্রয়িং শিখেছি তাছাড়া গল্প লেখা কবিতা ইত্যাদি সব আর কি যেগুলো আর কি বিভিন্ন সুকুমার শিল্পকলা সেগুলোর সাথে আমি একটু একটু করে জড়িত যদিও ক্লাস টেনের পড়ার চাপে সব কিছু খুব সময়ভাবে দেওয়া হয়নি তবে আবারও পুনরায় সেগুলোকে চালু করার ইচ্ছে আছে কেমন খুবই ভালো লাগছে এরপরে নিজেকে আরও তৈরি করাই একমাত্র উদ্দেশ্য হবে বাবা বিজনেস টিম্বার মার্চেন্ট আর তাছাড়া কন্ট্রাক্টর হ্যাঁ অবশ্যই এখানে একটা কথা বলার যে করোনা অতিমারি কাল তো আমরা সকলেই সাক্ষী থেকেছি এবং কথা একেবারেই কারো অবচরে মানে কারো আর কি অপ্রকাশ্যে নেই যে করোনা অতিমারির পরবর্তী যে উত্তর পর্ব সময়কালটা সে সময় স্টুডেন্টদের একটা স্কুলমুখী প্রবণতা খানিকটা কমে গিয়েছিল কিন্তু যাই হোক পরবর্তীতে সরকারের প্রচেষ্টাই হোক কিংবা আমাদের শিক্ষকদের ক্রমাগত উৎসাহ সব কিছু নিয়ে আবারও কিন্তু আমরা স্কুলমুখী হই এবং তারপরেই স্কুলে গিয়ে সেখানে টিচাররা নিয়মিতভাবে আমাদের সাহায্য করতেন যদিও আমার স্কুল টিচাররা বলবেন যে আমি স্কুল অতটা নিয়মিত ছিলাম না কিন্তু তা নয় অবশ্যই স্কুল টিচাররা সব সময় আমার পাশে ছিলেন তারা সবসময় আমাকে উপদেশ দিয়ে গেছেন এবং বলে গেছেন যে আগামী তো অবশ্যই সাহায্য করে যাবেন সুতরাং এইভাবে আমি ভাগ করি না যে স্কুলদের আলাদা ভূমিকা রয়েছে আমি মনে করি এটা একটা যৌথ ভূমিকা যার মধ্যে প্রত্যেকেরই একটা গুরুত্বপূর্ণ অবদান আছে যারা মাধ্যমিক দিবে তাদেরকে একটা কথাই বলবো যে কনসেপ্ট গ্রো করতে হবে মাত্র মুখস্থ করলে চলবে না আমাদের সময়ের যদি প্রশ্নপত্র দেখা হয় এখানে অনেক কিছু কনসেপ্ট বেসড ছিল সেক্ষেত্রে টেক্সট খুঁটিয়ে খুঁটিয়ে পড়া তো আছে তার সাথে কিছুটা সহায়িকা বই যেমন আমি ফলো করছিলাম সেটাও করা যেতে পারে লিখে লিখে অভ্যাস করাটাকে একটু গুরুত্ব দিতে হবে আর সবচেয়ে বড়ো কথা কৌতূহল তোমাকে শেখাবে যে কী করে জিনিস জানতে হয় সুতরাং সেই জ্ঞান পিপাসা বা তৃষাটাকে বাড়াতে হবে এটাই আমার উপভাবে পড়াশোনা করতে ব্রেক লার্নিং মেথড আমি মাধ্যমিক দেওয়ার পূর্বে পাক ফাইন্ডার প্রচেষ্টা এরকম একাধিক মক টেস্ট দিয়েছিলাম তো পাক ফাইন্ডারের মক টেস্টের পরবর্তীতে বেশ কিছু আর কি ওয়ার্কশপ হয়েছিলো সেখানে টিচার আমাদের বলেছিলেন যে ব্রেক লার্নিং মেথডে পড়াটাই সবথেকে ভালো উপায় কেননা ম্যারাথন লার্নিংয়ের মতো যদি আমি একটানা পড়তে থাকি কোনো বিরতি ছাড়াই তাহলে সেই পড়াটা ততটা প্রোডাক্টিভ হয় না সেক্ষেত্রে মাঝে মাঝে ব্রেক দিয়ে প্রতি চল্লিশ মিনিটের পরে পাঁচ থেকে দশ মিনিট ব্রেক দিয়ে আবার পড়া সেটাকেই আমি সব থেকে শ্রেয় মনে করি বোর্ডে প্রথম এক্সপেক্ট একেবারে করিনি সেভাবে আর কি তবে প্রথম দর্শকটা কিছু করব ভাবছিলাম আগামীতে যারা মাধ্যমিক দিবে তাদের জন্য কি বার্তা দেবে বই খুঁটে খুঁটিয়ে পড়া রিভাইজ করা যতটা পারো কেননা ইলেভেন টুয়েলভের সিলেবাসের তুলনায় ক্লাস টেনের সিলেবাস অনেকটাই আয়তনের ছোটো কিন্তু তাই বলে কোনো কিছুকে উপেক্ষা করা ঠিক নয় সেটাকে বারবার করে অভ্যাস করা পুনরভ্যাস করা এর মাধ্যমে জিনিসগুলোকে আত্মস্থ করে নিতে হবে এটাই আমি বলবো স্কুলের শিক্ষকদের হ্যাঁ অবশ্যই স্কুলের শিক্ষকরা তো অবশ্যই পাশে ছিলেন গৃহ যেমন করে আমাদেরকে নিজেদের মতো বাড়িতে গড়ে তুলছেন স্কুল শিক্ষকের কাছে তো আমি একাকি ছাত্র নয় তার সাথে সাথে হাজারটা ছাত্রের দায়িত্ব তাদের উপর থাকে সুতরাং সব কিছুকে খুব সুন্দরভাবে করা